আমাদের এগ্রিমেন্ট অ্যান্ড শেয়ার ট্রান্সফারের জন্যে একটা ডেট ফিক্স করে নিচ্ছি, দু তিন দিনের মধ্যে যদি কথা হয়ে যায় তারা এসে যাক, আমরা সঙ্গে সঙ্গে এটা করে নেব। রাহুল টোডির সঙ্গে আমার নিজেই কথা হয়েছে বাই ফোন কল, যেহেতু ওনার সঙ্গে আমরা এমন নয় যে উনি বললেন যে আমরা আর কোনো সাপোর্ট করব না বা কোনো রকম এই, উনি ভালো ফিডব্যাক দিয়েছেন।
কারণটা হচ্ছে যে বিষয়টা হলো পেমেন্ট, আর একটা বিষয় হলো আমাদের এগ্রিমেন্ট। এগ্রিমেন্ট যেটা ছিল, এগ্রিমেন্টের ব্যাপারটা এখন মোটামুটি পেমেন্ট হচ্ছে না কেন? ডিউ টু এগ্রিমেন্টের জন্য, ডিউ টু শেয়ারের জন্য।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার, আমি সাইফ, XtraTime Bangla য় আপনাদের স্বাগত। এই মুহূর্তে রয়েছি Mohammedan স্পোর্টিং ক্লাবে। এক্ষুনি একটা গুরুত্বপূর্ণ মিটিং Mohammedan স্পোর্টিংয়ের শেষ হলো। এক্সিকিউটিভ কমিটির মিটিং খুব তড়িঘড়ি ডাকা হয়েছিল। এক বছরও হয়নি Mohammedan স্পোর্টিংয়ের ইনভেস্টার হয়েছে শ্রাচি বাংকার হিলের সঙ্গে, এবং শ্রাচি স্পোর্টসের ডিরেক্টর, Mohammedan স্পোর্টিংয়ের শ্রাচির যে ডিরেক্টর রাহুল টোডি, তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন। সেই পদত্যাগপত্র গৃহীত হলো কি হলো না, এবং এখনও পর্যন্ত সবচেয়ে বড় প্রশ্ন যেটা, Mohammedan স্পোর্টিং কি শেয়ার ট্রান্সফার করেছে? যে খবর জানা যাচ্ছে, শেয়ার ট্রান্সফারের জন্য যা যা প্রক্রিয়া হয় সেই সমস্ত ড্রাফট বানানো হয়ে গেছে, এবং বাংকার হিলকে নয়, শুধুমাত্র বাংকার হিলকে নয়, বাংকার হিলকে তিরিশ পয়েন্ট পাঁচ এবং শ্রাচিকে তিরিশ পয়েন্ট পাঁচ, এইটি পুরো শেয়ার তাদেরকে ট্রান্সফার করা হবে, একদম ডিভাইডেড করে দেওয়া হচ্ছে বলে জানা যাচ্ছে। এবং তার সঙ্গে যে চার পাঁচ মাসের বিভিন্ন রকম স্যালারি বাকি রয়েছে, সেইগুলো কিভাবে দ্রুত সমস্যার সমাধান করা যায় সেটা নিয়ে ফোনে এক প্রস্ত সভাপতি আমিরুদ্দিন ববির কথা হয়েছে শ্রী রাহুল টোডির সঙ্গে। এবং তার সঙ্গে যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, চারজন ফুটবলার কিন্তু ফিফাতে অলরেডি কমপ্লেন করেছে, যার জন্য ট্রান্সফার ব্যানের সম্মুখীন হতে পারে Mohammedan স্পোর্টিং। সেই চারজন ফুটবলার হচ্ছেন কাসিমভ, আলেক্সিস, মাফেলা এবং জুডিকা। দ্রুততার সঙ্গে সেই প্রবলেমও কীভাবে সলভ করা যায় সেটা নিয়েও কিন্তু Mohammedan স্পোর্টিং সচেষ্ট রয়েছে বলে জানা যাচ্ছে। আমরা এই মিটিংয়ের পর আমরা কথা বলেছিলাম সভাপতি আমিরুদ্দিন ববি এবং সচিব রাজু আহমেদের সঙ্গে। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, যেহেতু বিদেশিরা এই মুহূর্তে নেই, তাই কলকাতা লিগ এবং এফএসডিএল এর দলের ফুটবলারদের নিয়ে Mohammedan স্পোর্টিং কিন্তু সুপার কাপ খেলবে। সুপার কাপের জন্য যে প্রক্রিয়া দরকার সেই প্রক্রিয়াতে কিন্তু অংশগ্রহণ করছে। রেজাল্ট হয়তো ভালো হবে না, কিন্তু অংশগ্রহণটা কিন্তু Mohammedan স্পোর্টিং করতে চাইছে। দেখুন কি বলছেন Mohammedan স্পোর্টিংয়ের সভাপতি এবং সচিব।
আমাদের সুপার সুপার কাপ খেলতে হবে, সেটা নিয়ে আজকে আমরা চিঠি দিচ্ছি এআইএফএকে, এ আমরা প্রিপেয়ার আছি আমরা খেলার জন্য। সেকেন্ডলি হচ্ছে ওই আমাদের ইনভেস্টারের সঙ্গে আলোচনা হলো, তাদের সঙ্গে আমরা কোঅর্ডিনেট করছি দু তিন দিনের মধ্যে।
সেটা নিয়ে আমরা বসবো, বসে আমাদের এগ্রিমেন্ট অ্যান্ড শেয়ার ট্রান্সফারের জন্যে একটা ডেট ফিক্স করে নিচ্ছি। দু তিন দিনের মধ্যে যদি কথা হয়ে যায় তারা এসে যাক, আমরা সঙ্গে সঙ্গে এটা করে নেব। আর লিগ আর আমাদের এইসব নিয়ে আমার আলোচনা হলো, কার কি পয়সা বাকি, কত কি বাকি আছে। ইনভেস্টারের সঙ্গে যখন আমরা বসবো দু তিন দিনের মধ্যে সই শপথ করা এ করার জন্যে, তখন আমরা বলবো এইসব এইসব ডিউজ আছে, এটা কবে কি হবে, তাদের একটা আন্ডারটেকিং নিতে হবে।
ডিউ ডিউ কি অনেক আছে?
প্রায় মোটামুটি আছে, ফিফটি পার্সেন্ট তো ডিউ রয়েছে, এটা আবার সর্ট আউট করছি আমরা, ওটাই নিয়ে আজকে মিটিংয়ে আমরা বললাম।
আচ্ছা, প্লেয়াররা কি কেউ ফিফায় গেছে বা এমন কিছু ঘটেছে ব্যান হতে পারে, ট্রান্সফার ব্যান হতে পারে?
দেখুন, পাঁচ ছজন গিয়েছে ফিফাতে, সেটাও আমরা বলেছি ওই লিস্টগুলো নামগুলো দিতে হবে, তাদের সঙ্গে ইনভেস্টারের সঙ্গে আমরা কথা বলবো। আর আমার মনে হয় না ওদের কোনো রকম এমন আছে, এখন পর্যন্ত নেগেটিভ আমরা বুঝতে পারছি না। আমাদের তো দুটো ইনভেস্টার পাটলি পাটলি আছে, একটা ইনভেস্টারের ওপিনিয়ন নিলাম আজকে আমি, এবার সিরাসির সঙ্গে কথাও বলেছিলাম, আমার সঙ্গে কথা হয়েছে। ওরা এত এমন নয় কি যারা ওরা এখন ডিটারমাইন আছে ছেড়ে দেবে বা কিছু করবে, তাদের সঙ্গে কথা মিটমাট আমরা এগিয়েছি। তারা আর একটা ফাইনাল মিটিং আমার দরকার আছে, সেটা আমাকে রাহুল টোডির সঙ্গে আমার নিজেই কথা হয়েছে বাই ফোন কল।
আজকে মিটিং চলাকালীন?
না, মিটিংয়ে আগেই আমি কথা বলেছিলাম, সেই জন্য আমি মিটিংয়ে কথা রাখার জন্যে আমি ওনার সঙ্গে কথা বলেছিলাম। যেই তো ওনার সঙ্গে আমরা এমন নয় যে উনি বললেন যে আমরা আর কোনো সাপোর্ট করব না বা কোনো রকম এই, উনি ভালো ফিডব্যাক দিয়েছেন, কিন্তু আমার এর আলোচনা দরকার ছিল, এই জন্য আজকে মিটিং করেছি, যেটা আমরা ক্লাব লাইসেন্সিং আছে, প্লাস আমাদের ফিফার বিষয় নিয়ে আছে, যারা কমপ্লেনার, যারা প্লেয়ারদের পেমেন্ট পায়নি, যারা ওইখানে চিঠি দিয়েছে, তাদের সঙ্গে আমরা কত কী আছে সেটা আমরা এটা করছি। আর সেকেন্ডলি আমাদের সুপার কাপ খেলার জন্যে আজকে আমরা বলে দিয়েছি, আজকে আমরা ফর্ম ফিল আপ করে পাঠিয়ে দিচ্ছি এআইএফএফকে, সেটা নিয়ে আমরা খেলবো।
আচ্ছা, আমার দুটো প্রশ্ন আছে। রাহুল টোডি আপনাদের এক্সিকিউটিভ কমিটি ছেড়ে দিয়েছে, আপনারা অ্যাকসেপ্ট করেছেন?
এখন পর্যন্ত আজ আজকে অ্যাকসেপ্ট করিনি আমরা, কেন আজকে এজেন্ডা করতে অ্যাকসেপ্ট করতে গেলে আমার এজেন্ডার মধ্যে রাখতে হবে, এজেন্ডার মধ্যে না রাখলে আমরা করব না। আমরা ফার্দার চিন্তা ভাবনা করবো, ওনার সঙ্গে কথা বলবে, বলে নিয়ে করব কেন ছাড়া হয়েছে, কেন কি কারণ, সেটা নিয়ে আমরা করব।
আচ্ছা, সুপার কাপে কি মানে ঠিকঠাক টিম খেলবে নাকি আরএফডিএল এর টিম বা কলকাতা লিগের টিম মিলিয়ে
দেখুন, আমার যা স্ট্যান্ড আছে, যা প্লেয়ার আছে, সেটা নিয়ে আমরা খেলবো। জিত হার তো মাঠের মধ্যে যখন খেলা হয় সেখানে হয়, বিদেশি তো নেই, আমাদের বিদেশি চলে গেছে, যা টিম আছে সেটাই নিয়ে খেলবো।
বিদেশিরা খেলবে?
সুপার কাপে যে আমাদের যেটা আমাদের আলোচনা হলো, এখন যেটা যে স্ট্রেংথ আমাদের কাছে ইন্ডিয়ান প্লেয়ারগুলি যেগুলি আছে তারাই খেলবে।
তারাই খেলবে। এখন হয়তো বিদেশি ছাড়া আমরা খেলতে পারবো। আমরা চেষ্টা করছি বিদেশিকেও আনার জন্যে, কারণ কি যারা যারা ফিফাতে গেছে, দেখো একটা কারণে তো তারা গেছে পয়সার জন্যে। এবার তাদের যদি আমরা ইনভেস্টারের সাথে কথা বলে যদি মিটমাট করে দিই, যদি ইনভেস্টারের সাথে আমাদের কথা মোটামুটি আশা আশা করছি এটা হয়ে যাবে।
ফিফটি পার্সেন্ট যদি মানে এখনো পেমেন্ট বাকি থাকে তাহলে তো খুব কঠিন আছে, মানে এই সময়ের মধ্যে ফিফটি পার্সেন্ট কভার আপ করে টোটালটা করা।
হুম না, কঠিন কিছু না, দেখুন কিছু কিছু জিনিস আছে যেটা কঠিনটাকেও ইজি করে দেয়া যায়। কারণটা হচ্ছে যে বিষয়টা হলো পেমেন্ট, আর একটা বিষয় হলো আমাদের এগ্রিমেন্ট। এগ্রিমেন্ট যেটা ছিল, এগ্রিমেন্টের ব্যাপারটা এখন মোটামুটি পেমেন্ট হচ্ছে না কেন? ডিউ টু এগ্রিমেন্টের জন্য, ডিউ টু শেয়ারের জন্য। আমাদের শেয়ারের ম্যাটার যেটা আছে, একটা এমওইউ ছিল আমাদের যে শেয়ারের আগে আমরা একটা এগ্রিমেন্ট করব। সেই এগ্রিমেন্টটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে, তাদের লয়ারও দেখে নিয়েছে, আমাদের লয়ারও দেখে নিয়েছে, একদম ফাইনাল স্টেজে, সাইনিং স্টেজে আছে, ঠিক আছে। এবার যদি সাইনিং হয়ে যায়, আমার মনে আশা করছি ইনভেস্টাররাও বুঝতে বুঝেছেন আর সাইন হবে। মোটামুটি যে প্লেয়ারদের যে অভিযোগ যেটা ছিল সেটাও উইথড্র হয়ে যাবে। আর আমরা চেষ্টা করব যদি ফরেনারকে নিয়েও আমরা সুপার কাপ খেলতে পারি, আমরা খেলবো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।